ফেনীর দাগনভূঞা উপজেলার ইয়াকুবপুর ইউনিয়নের এক নীরব পল্লী গ্রামে জন্ম নিয়েছিলেন ওরাকা বিন বাশার। আজ তিনি শুধু একজন সংস্কৃতি কর্মী নন, বরং বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক ও সাংস্কৃতিক লড়াইয়ের এক চিন্তাশীল কণ্ঠস্বর। শুরুটা হয়েছিল মঞ্চ, কবিতা ও গান দিয়ে। ছিলেন ফেনীর প্রখ্যাত সাংস্কৃতিক সংগঠন স্বরূপ শিল্পী গোষ্ঠীর পরিচালক। এখান থেকেই তার সাংগঠনিক ও সৃজনশীল নেতৃত্বের যাত্রা শুরু। কিন্তু সময়ের প্রয়োজন তাকে শুধু মঞ্চে নয়, রাজপথেও নিয়ে আসে। তবে তার হাতিয়ার ছিল শব্দ, সুর আর দৃঢ় বিশ্বাস। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশের রাজনীতিতে এক অভূতপূর্ব গণ আন্দোলনের সূচনা হয়, যা আজ জুলাই বিপ্লব নামে পরিচিত। তৎকালীন রাজনৈতিক প্রেক্ষাপটে আওয়ামী লীগের একদলীয় শাসন ব্যবস্থা, দমনপীড়ন ও গণতন্ত্রহীনতার বিরুদ্ধে জনসাধারণ ফুঁসে ওঠে। এই আন্দোলনে মাঠে সরাসরি লড়াইয়ের পাশাপাশি গান, কবিতার মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন ওরাকা। তার লেখা ও পরিবেশিত একাধিক কবিতা ও প্রতিবাদী গান তখন আন্দোলনের প্রতীক হয়ে উঠেছিল। জুলাইয়ে তার লেখা রেপ সং হাসিনা তুই গদি ছাড়, আমার দেশ লুটেরাদের নয়, আমার গান প্রতিরোধের, জেগে ওঠো ফের এবং স্বৈরাচার পতনের স্বাদ বেশ সাড়া জাগায়। তিনি বর্তমান জুলাই পিলখানা শাপলার বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে চলমান আন্দোলনে ইনকিলাব মঞ্চের হয়ে জুলাই ঐক্য নামক সাংগঠনিক প্ল্যাটফর্মের একজন সংগঠক হিসেবে কাজ করছেন। দুই হাজার পঁচিশ সালে নতুন করে শাহবাগে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে ইনকিলাবের শহীদি সমাবেশ ফেরাউন সিনা পথনাটকের নেতৃত্ব দিয়েছেন ওরাকা। শাহবাগ চত্বরে বিভিন্ন আন্দোলনে সাংস্কৃতিক পরিবেশনাগুলো আন্দোলনকারীদের প্রেরণায় পরিণত হয়। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে মার্চ ফর গাজায় পরিবেশনা করেন performing art echoes of Gaza, যা দেশ ছাড়িয়ে ইসরায়েল ও ফিলিস্তিনের মিডিয়াগুলোতেও জায়গা করে নেয়। তার লেখা স্লোগান ও কবিতা অনেক সময় প্লেকার্ড ও পোস্টারেও জায়গা করে নেয়। একাধিক বিকেল ও সন্ধ্যায় তাকে শাহবাগে দেখা গেছে মাইকহীন কিন্তু মননভিত্তিক প্রতিবাদী কবিতা আবৃত্তি করতে, যা জনতাকে এক ধরনের নীরব শক্তি জুগিয়েছে। ওরাকা বিন বাশার কখনো রাজনৈতিক সুবিধার জন্য দলীয় ব্যানারে নামেননি। তিনি আইন ভেঙে নয়, বিবেক জাগিয়ে লড়াই করতে শিখেছেন। তার ভাষায়, শিল্প যদি মূক হয়ে যায়, জাতি হয়ে পড়ে নিষ্পন্দ। আমি সে নীরবতাকে ভাঙতে এসেছি। তিনি বিশ্বাস করেন বাংলাদেশের রাজনীতি ও সমাজ ব্যবস্থায় একটি সাংস্কৃতিক জাগরণ দরকার, যেখানে মানুষ প্রশ্ন করবে, ভাববে এবং প্রতিবাদ করবে যুক্তি ও শিল্প দিয়ে। বর্তমানে তিনি ঢাকায় অবস্থান করছেন এবং সংস্কৃতি কর্মীদের একটি বিস্তৃত জোট গঠনের কাজ করছেন। লক্ষ্য নতুন প্রজন্মকে জাগিয়ে তোলা, নতুন সমাজ বিনির্মাণের চিন্তা ছড়িয়ে দেওয়া।
ফেনী থেকে উঠে আসা এই মানুষটির জীবন ও কর্ম প্রমাণ করে নেতৃত্ব মানেই নিজের অবস্থান ও নীতিতে স্থির থাকা। বাংলাদেশের ইতিহাসে রাজনৈতিক ও সাংস্কৃতিক আন্দোলনে একদিন লিখে যাবেন অন্যরকম এক অধ্যায়, যার শৈলীতে থাকবে কবিতার ছন্দ, সুরের তাল এবং প্রতিরোধের চেতনা।